জাপানের একটি ছোট উপকূলীয় গ্রামে হিরোশি নামে একজন দরিদ্র মৎস্যজীবী বাস করতে। প্রতিদিন ভোরের আগে হিরোশি তার পুরানো নৌকাটি সমুদ্রে ঠেলে নিয়ে যেতেন ভালো মাছের আশা। সমুদ্র ছিল তার জীবন ও জীবিকা, কিন্তু মাছ কমে আসছিল এবং তার পরিবারকে সহায়তা করার সংগ্রাম প্রতিদিন কঠিন হয়ে উঠছিল। হিরোশি তার অধ্যবসায়ের জন্য পরিচিত ছিল। কমে যাওয়া মাছের পরেও তিনি কখনো হাল ছাড়তেন না, সবসময় আশার আলো নিয়ে সমুদ্রে ফিরে আসতে। এক সন্ধ্যায় যখন তিনি তীরে তার জাল মেরামত করছিলেন, তিনি দেখলেন এক ভালো পোশাক পরিহিত লোক দিগন্তের দিকে তাকিয়ে আছে। লোকটির নাম কেনজি, একজন সফল ব্যবসায়ী, টোকিও থেকে আসা, যিনি শহরের অবিরাম গতির থেকে মুক্তি পেতে গ্রামে এসেছিলেন। কৌতূহল কেনজিকে হিরোশির সাথে কথা বলতে প্ররোচিত করেছি।
শুভ সন্ধ্যা। তুমি অবশ্যই হিরোশি, জেলেদের সবাই খুব প্রশংসা করে তোমাকে।
শুভ সন্ধ্যা, স্যার। হ্যাঁ, আমি হিরোশি। আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
আমি কেনজি, টোকিওর একজন ব্যবসায়ী। আমি কিছুক্ষণের জন্য শহর থেকে পালাতে এখানে এসেছি। আমি তোমার কাজ দেখছি এবং আমি অবশ্যই বলবো, তোমার কাজ প্রশংসনীয়। কিন্তু আমাকে বলো হিরোশি সান, এত কষ্টের করে কি তুমি এগিয়ে যেতে পারছ?
সমুদ্র আমার জীবন, কেনজি-সান। এটি অপ্রত্যাশিত এবং কঠোর, তবে এটি আমার পরিবারের জন্য জীবিকা সরবরাহ করে। প্রতিদিন একটি নতুন চ্যালেঞ্জ, তবে সবচেয়ে কঠিন কিন্তু এটা ছেড়ে দেওয়ার সামর্থ্য আমার নেই।
কথা বলার সময় কেনজি লক্ষ্য করেছিলেন হিরোশির চোখে ক্লান্তি, কিন্তু সাথে সাথে একটি দৃঢ় প্রতিজ্ঞা।
এটি একটি ভালো দৃষ্টিভঙ্গি। তবে এটি অবশ্যই অবিশ্বাস্যভাবে কঠিন হবে যে মাছ প্রতিদিন দুষ্প্রাপ্য হয়ে উঠছে। আপনি কি কখনো ভিন্ন কিছু চেষ্টা করার কথা বিবেচনা করেছেন, সম্ভবত মাছ ধরার আরও স্থিতিশীল উপায়?
অন্যরকম? তুমি কি বলতে চাচ্ছ, কেনজি-সান?
আমি আধুনিক মাছ চাষের কৌশল সম্পর্কে পড়ছি। সঠিক বিনিয়োগের মাধ্যমে তোমার আয়ের একটি নির্ভরযোগ্য উৎস হতে পারে। এটি তোমার জীবন এবং এই গ্রামের প্রত্যেকের জীবন বদলে দিতে পারে।
এটি অনিশ্চিত এবং কঠোর, তবে এটি প্রদান করে। আমার পরিবার আমার উপর নির্ভর করে এবং আমি তাদের হতাশ করব না। তাছাড়া কঠিনতম ঢেউগুলি সেরা নাবিক তৈরি করে। হিরোশির কথায় কেনজি প্রভাবিত হন এবং তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়।
একটি মাছের খামার? এটা মনে হচ্ছে জটিল। আমি শুধু মাছ ধরার ঐতিহ্যবাহী উপায় জানতাম। এটা কি সত্যি এখানে কাজ করবে?
সমুদ্র এবং আমার সম্পদ সম্পর্কে আপনার জ্ঞানের সাথে আমি বিশ্বাস করি এটি সম্ভব। আমরা একটি টেকসই মাছের খামার তৈরি করতে পারি যা নিশ্চিত করবে যে তোমাকে আরেকটি দরিদ্র মাছ ধরার বিষয়ে চিন্তা করতে হবে না। তোমার কি মনে হয়?
এটি একটি বড় পদক্ষেপ, কেনজি-সান। আমাকে আমার পরিবার এবং গ্রামবাসীদের সাথে এটি নিয়ে আলোচনা করতে হবে। কিন্তু যদি এটি সত্যিই বড় কিছু করতে পারে।
তুমি সময় নাও, হিরোশি। এটি নিয়ে চিন্তা করো। আমি যে কোনো উপায়ে সাহায্য করতে এখানে আছি। কখনো কখনো সবকিছু পরিবর্তন করার জন্য একটি বিশ্বাসের দরকার।
ধন্যবাদ, কেনজি-সান। আপনার প্রস্তাবের অর্থ অনেক। আমি অন্যদের সাথে কথা বলবো এবং তারা কি ভাবছে তা দেখব।
তবে তিনি কেনজির চোখে আন্তরিকতা দেখেছিলেন। তার পরিবার এবং গ্রামের অন্যান্য লোকজনের সাথে আলোচনা করার পরে হিরোশি বিশ্বাসের সেই লাফটি নেওয়ার সিদ্ধান্ত নিলে। কেনজির বিনিয়োগ এবং হিরোশির সমুদ্রের জ্ঞান দিয়ে তারা একটি টেকসই মাছের খামার তৈরি করেছে। হিরোশি নতুন দক্ষতা শিখেছেন এবং পরিবর্তিত সময়ের সাথে খাপ খাইয়ে নিয়েছিলেন। ঐতিহ্যবাহী অনুশীলনগুলিকে আধুনিক প্রযুক্তির সাথে মিশ্রিত করেছিলে। মাছের খামারটি সফলভাবে বৃদ্ধি পেয়েছে, একটি নির্ভরযোগ্য আয়ের উৎস সরবরাহ করেছে এবং গ্রামকে পুনরুজ্জীবিত করেছে। রূপান্তর ছিল অবিশ্বাস্য। গ্রাম একসময় সংগ্রামী, এখন উন্নতি করতে শুরু করেছিল। শিশুদের শিক্ষার জন্য ভালো সুযোগ ছিল এবং পরিবারগুলি আর ক্ষুধার ভয়ে বসবাস করত না। হিরোশির জীবন নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে, তবে তিনি বিনয়ী এবং কৃতজ্ঞ রয়ে গেছেন। সর্বদা সেই দিনগুলির কথা মনে রাখতেন যখন তার কাছে কেবল তার নৌকা এবং বিশাল সমুদ্র ছিল। কেনজি এবং হিরোশির অংশীদারিত্ব একটি গভীর বন্ধুত্বে পরিণত হয়েছে। কেনজি প্রায় গ্রামে আসতেন, এর সরলতায় শান্তি এবং এর মানুষের শক্তিতে শক্তি খুঁজে পেতে। তিনি হিরোশির দৃঢ়তা দেখে মুগ্ধ হয়েছিলেন এবং শিখেছিলেন যে সত্যিকারের সাফল্য কেবল সম্পদ সম্পর্কে নয়, বরং অন্যদের জীবনে অর্থবহ প্রভাব ফেলার বিষয়ে। বছর বছর পর, বৃদ্ধ বয়সে হিরোশি প্রায় তীরে বসে মাছের খামার এবং নৌকাগুলিকে তাদের ক্যাচ নিয়ে ফিরে আসতে দেখতে। তিনি গভীর তৃপ্তি অনুভব করতেন। সমুদ্র তাকে পরীক্ষা করেছে, তাকে গড়ে তুলেছে এবং শেষ পর্যন্ত তাকে পুরস্কৃত করেছে। অধ্যবসায় এবং একজন অপরিচিত ব্যক্তির দয়ালুতার মাধ্যমে তিনি তার ভাগ্যের জোয়ার পরিবর্তন করতে পেরেছিলেন। হিরোশির গল্পটি গ্রামে একটি কিংবদন্তি হয়ে উঠেছিল, আশার শক্তি, কঠোর পরিশ্রম এবং একটি অপ্রত্যাশিত সুযোগ থেকে আসা অবিশ্বাস্য পরিবর্তনের প্রমাণ। এবং কেনজি ব্যবসায়ী দেখেছিলেন যে দেওয়ার মাধ্যমে তিনি সবচেয়ে বড় উপহার পেয়েছিলেন, অন্যদের উন্নতি দেখতে পাওয়ার আনন্দ।